জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি অঞ্জনা শাস্ত্রী, তন্ত্র সাধিকা। আপনাদের অনেকটা প্রপার্টি আছে, জমি জায়গা, বাড়ি বা ফ্ল্যাট, যেটা আপনারা বিক্রি করতে চাইছেন, সেটা আপনারা বিক্রি করতে পারছেন না। কিছু না কিছু আপনাদের বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই জিনিসটা আপনারা বিক্রি করতেই পারছেন না। অনেক সময় কি হয়, বাস্তুর যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের বাড়ি বা প্রপার্টি যাই থাকুক, জমি জায়গা, ফ্ল্যাট বিক্রি হবে না। যদি বাস্তুতে কেউ কোনো সুসাইড করে থাকে তাহলে ওই জমি জায়গা বা ফ্ল্যাট বাড়ি কিছুই বিক্রি হবে না। তাই এর প্রতিকার করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, আগে আপনাদের জন্ম ছক দেখিয়ে, আগে আপনাদের যদি জন্ম ছকে কোনো যদি সমস্যা থেকে থাকে, অনেক সময় জন্ম ছকে যদি কোনো গ্রহদোষ থেকে থাকে তাহলে কিন্তু ওই বাড়ি বা ফ্ল্যাট বা জমি জায়গা কোনো কিছুই বিক্রি হয় না। আর বাস্তুরও যদি প্রবলেম থেকে থাকে তাহলেও কিন্তু বিক্রি হয় না। তাই জন্ম ছকটা আগে দেখিয়ে নেবেন। যদি বাস্তুর প্রবলেম থেকে থাকে তাহলে বাস্তুটাকে আগে ঠিক করে নেবেন, তারপর জমি জায়গা ফ্ল্যাট বিক্রি করবেন। আর যদি কোনো জন্মছকে গ্রহদোষ থেকে থাকে তাহলে সেটাকে আগে প্রতিকার করিয়ে নেবেন। আর এইটা আপনারা এইটা করতে পারেন, এই টোটকাটা আপনাদেরকে করছি। যদি আপনাদের প্রপার্টি আপনারা বিক্রি করতে চান, জমি জায়গা বা ফ্ল্যাট, তাহলে শনিবার দিন ধরে আপনারা এই টোটকাটি করবেন। কি করবেন, একটা কালো কাপড় কিনে নিয়ে আসবেন, এক হাত দেখে কালো কাপড় একটা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পর ওইটা শনিবার দিন ধরে কিনবেন। সকালবেলায় ওটাকে কিনে নিয়ে এলেন, কিনে নিয়ে আসার পর রোদে আপনারা ওই কালো কাপড়টিকে শুকাতে দেবেন। কাচার দরকার নেই, যেভাবে নিয়ে এসেছিলেন ওই নতুন কাপড়টিকেই আপনারা শুকাতে দেবেন রোদে, খটখটে রোদে যেন ওটা শুকায়, যেন সারা দিন ওটা রোদ পাবে। তারপর আপনারা সন্ধেবেলায় ওটাকে বাড়িতে নিয়ে আসবেন। তারপর কালো সর্ষে নিয়ে আসবেন কিনে দশকর্মার দোকান থেকে বা মুদিখানার দোকান থেকে। ওই কালো সর্ষে আপনারা এক মুষ্টি এই হাতে নেবেন আর কালো কাপড়টি এইভাবে নেবেন। তারপর এইভাবে সর্ষেটা কালো কাপড়ের ওপর ফেলবেন। যেটুকুই পড়ুক হাতের মধ্যে সেইটুকুই নেবেন কালো কাপড়ের মধ্যে। নিচে যদি সর্ষে পড়ে যায় সেই সর্ষেটা কুড়িয়ে আর কালো কাপড়ের মধ্যে নেবেন না। তারপর ওইটিকে একটা পোটলা পাকান। তারপর একটা কোনো পাত্রে দারচিনি, 7টা লবঙ্গ এবং 3টি এলাচ আর এক টুকরো কর্পূর দিয়ে সেটাকে ধোঁয়া তৈরি করুন। তারপর যে কাপড়টা আপনারা পোটলা করেছিলেন সর্ষে দিয়ে কালো কাপড়টা, সেটিকে ওই ধোঁয়াতে একটু কিছুক্ষণ ধরে রাখুন ধোঁয়ার মধ্যে। তারপর ওইটিকে ওই রাত্রেবেলায় মানে ওই সন্ধ্যাবেলাতেই আপনার নিয়ে নিয়ে চলে যান কোনো বট গাছের তলায় বা অশ্বত্থ গাছের তলায়। সেখানে গিয়ে ওই বট গাছে বা অশ্বত্থ গাছে ওই কালো যে পোটলাটা আপনারা সর্ষে দিয়ে বেঁধেছেন সেইটিকে আপনারা টাঙিয়ে দিন এবং জোর হাত করে নিজের মনস্কামনা জানান। যদি ফ্ল্যাট বিক্রি করতে চান বা আপনার জমি জায়গা বিক্রি করতে চান বা কোনো বাড়ি বিক্রি করতে চাইছেন, যেটি আপনি করতে চাইছেন সেই মনস্কামনাটা আপনারা ওখানে জানাবেন। এবার জানিয়ে আপনারা কিন্তু এইটি বলবেন যে আমার মনস্কামনা পূর্ণ হয়ে গেলে, আমার ফ্ল্যাট, বাড়ি বা জমি জায়গা বিক্রি হয়ে গেলে আমি তোমাদেরকে মিষ্টি খাইয়ে যাব। এই যে মনস্কামনাটা আপনারা কাকে জানাচ্ছেন, কাকে আপনারা মিষ্টি খাইয়ে দিয়ে যাওয়ার কথা বলছেন? আপনি যেখানে দিয়ে আসছেন ওখানে কিন্তু কারা থাকছে? ওখানে থাকছে ভূত, পিশাচ, নানা রকম প্রেতাত্মা ওখানে থাকছে। তাদেরকে আপনি আমন্ত্রণ করে দিয়ে আসছেন যে যাতে আপনার বাস্তুটার সমস্যা মিটে গিয়ে আপনাদের প্রপার্টি, জমি জায়গা বা ফ্ল্যাট আপনারা বিক্রি করতে পারেন। করে দিয়ে আসুন এবং যখন ওটা বেঁধে দিয়ে আপনাদের মনস্কামনা জানিয়ে যখন আপনারা চলে আসবেন তখন আর পেছন ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। মনে হবে পেছন থেকে কেউ ডাকছে, কোনো আওয়াজ পাচ্ছেন, কিন্তু পেছন দিকে আর তাকাবেন না। করে এটি চলে আসুন। দেখুন 7 দিনের মধ্যে আপনাদের যে সমস্যাটা রয়েছে, যে আপনারা জমি জায়গা ফ্ল্যাট বিক্রি করতে পারছেন না, 7 দিনের মধ্যে আপনাদের প্রপার্টি যাই থাকুক বিক্রি হয়ে যাবে। এবং যখন আপনাদের ওটা বিক্রি হয়ে যাবে তখন আপনারা কিন্তু ওখানে সাদা মিষ্টি খাইয়ে আসবেন। যখন আপনারা মনস্কামনাটা করবেন, ওইটা যখন টাঙাবেন, যখন নিজের মনস্কামনা জানাবেন, তখন কিন্তু বলবেন যে আমার যদি জমি জায়গা বা প্রপার্টি যাই থাকুক বিক্রি হয়ে গেলে আমি সাদা মিষ্টি খাইয়ে আসব। তখন কিন্তু যখন আপনাদের 7 দিন পর আপনাদের বিক্রি হয়ে যাবে তখন কিন্তু অতি অবশ্যই যেই গাছে আপনারা বেঁধে দিয়ে এসেছেন সেইখানে গিয়ে আপনারা সাদা মিষ্টি খাইয়ে দিয়ে আসবেন। করে দেখুন এই টোটকা, অব্যর্থ টোটকা, অবশ্যই কাজ দেবে। নিজের মন থেকে করুন, দেখুন আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।